দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যা যা তথ্য চাচ্ছেন দিচ্ছি, সমস্যা নাই।
অনুগ্রহ করে আপনার জন্ম আপনার জন্ম তারিখ, মাস এবং সাল জানাবেন কাইন্ডলি স্যার।
হ্যাঁ,
আপনার জন্ম তারিখ, মাস এবং সাল জানাবেন কাইন্ডলি।
জন্ম কার্ডের মাস সাল দিন না?
জি, আপনার জন্ম তারিখ, মাস এবং সাল জানাবেন।
আপনার কথাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না কাইন্ডলি।
জন্ম তারিখ, মাস, সাল জানাবেন।
ও জন্ম তারিখ, মাস, সাল, কয় তারিখ, কয় মাস, কয় সাল?
কয় সাল?
হ্যাঁ,
দুই হাজার নিরানব্বই।
উনিশশো নিরানব্বই।
হ্যাঁ, উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই।
স্যার, অ্যাকাউন্টের প্রকৃত মালিক আপনি নাকি পাশে যাত্রীর তথ্য জেনে বলছেন তিনি স্যার?
বুঝি না।
বলছি অ্যাকাউন্টের প্রকৃত মালিক আপনি স্যার নাকি পাশে যাত্রীর তথ্য জেনে বলছেন
না, কাস্টমারের।
সেক্ষেত্রে কাইন্ডলি গ্রাহককে ফোন দিন।
এই নেন, তার সাথে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসলে কথা হচ্ছে কি, আমরা তো মূর্খ মানুষ, এতটা তো বুঝি না, বুঝছেন? কিন্তু পেনটা এখন পড়ে গেছে, এটা হলো বড় ঝামেলা। আর ভোটার আইডি কার্ড তো আমার বাসায় রেখে আছে, মানে আমি অফিসে আছি তো। হুম,
করে দেওয়া হবে। এ বিষয়ে কি আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, শিওর। ওকে। হ্যাঁ, হ্যালো,
অনুগ্রহ করে স্যারের মায়ের নাম জানাবেন।
ওনার মায়ের নাম?
জি,
তোমার মায়ের নাম কি?
সকিনা বিবি।
সকিনা বিবি।
দুঃখিত স্যার, আপনি যে তথ্যগুলো বলছেন সে তথ্য ম্যাচ করছে না।
জি
বিষয় সার্ভিস গ্রহণ। আপনি কি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বললাম কি সকিনা বিবি।
তথ্য ম্যাচ করছে না। আপনার অ্যাকাউন্টের সাম্প্রতিক আউটপুট বের করার জন্য ম্যানেজার নাম্বার নাম্বারটা যেহেতু বিকাশ জন্য আপনি হতে চান বিকাশের নাম্বার
আচ্ছা, ওনারে তো সব কিছু তথ্য জানা আছে, বলেন।
স্যার আপনি তথ্য ম্যাচ করেন,
তোমার মায়ের নাম কি?
সকিনা।
ও মাঝখান মার নাম হলো সকিনা। সকিনা। হ্যালো,
ম্যাচ করছে সঠিক তথ্য দেবেন, কাইন্ডলি ম্যাচ করছে।
সঠিক তথ্যই তো বলতেছে, উনি তো বলতেছে ওনার মার নাম সকিনা।
আপনি
ওর জন্ম কোনটা মিলতে আছে না বলেন, কোনটা কোনটা সমস্যা?
আপনার প্রদত্ত তথ্য ম্যাচ করেন, সঠিক তথ্য দিচ্ছেন, কাইন্ডলি প্রয়োজন।
কোনোটাই না। সঠিক তথ্য হচ্ছে না তোমার। বিকাশ করতে গেলে সঠিক তথ্য লাগে, তাছাড়া হয় না।